নিউজ নিব না। যারা অপরাধ করত, ফায়াস্তাগফিরুন আল্লাহ, এরপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত, ফায়াগফিরু লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে যদি কোনো বান্দা বান্দি গুনাহ কইরা ফেলে, একান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম সকলেই কম বেশি সবাই গুনাহ আছে না নাই?
আছে।
গুনাহ আছে না নাই? এখানে কি এমন কেউ আছে? আমরা যারা আছি আমরা কি কেউ বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমার কোনো গুনাহ নাই? আছে কেউ?
না।
কেউ জানে না। সবারই কি আছে? কিছু গুনাহ আছে, সবারই গুনাহ আছে।
আছে।
তবে এই গুনাহগারদের মধ্যে উত্তম এবং শ্রেষ্ঠ হলো আত-তাওয়াবুন, যারা কি করে? তওবা করে। যারা তওবা করে তারা হলো শ্রেষ্ঠ। পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে, চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, অনুতপ্ত হয়, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে, এই ব্যক্তিটাকে আল্লাহ রব্বুল আলামিন এমন নিষ্পাপ তাকে করে দেন যেমন একজন সন্তান তার মায়ের পেট থেকে।